Hello everyone, good morning সবাইকে। তো নিয়ে চলে এলাম আজকে সকাল থেকে নতুন একটা ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে নটা দশ। তো এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর মোটামুটি আমার বিছনা টিছনা গোছানো কমপ্লিট, দেখে নিতে পারো বিছনা টিছনা ওদিকে সেট হয়ে গেছে। আর ঘরটারগুলো ঝাড়টার দিইনি এখনও, ঘরটা ঝাড় দেবো, চৌকাটে জল ছড়ানো হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছবো। আর ওদিকে আমার বর আজকে ঘরে রয়েছে। আর আজকে কী বার বলো তো, আজকে তো বৃহস্পতিবার, সরি বুধবার। তো আজকে আমার বর ঘরে রয়েছে, ওরা যে কাজ নেই, কাজ ছুটি হয়ে জন্য তো ঘরে রয়েছে ও। আর আমি দুদিন একটু ঘরের প্রবলেমের জন্য ব্লগ ছাড়তে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি, ক্ষমা করে দিও আমাকে। তো আমার ঘরে একটু জিনিসপত্রগুলো এদিক ওদিক সরানো হচ্ছিলো, একটু সেট করা হচ্ছিলো ঘরটা, ওই জন্য আমি আর কদিন ব্লগ ছাড়তে পারিনি দুদিন, তো তার জন্য আমি এক্সট্রিমলি সরি আবার। তো চলো আমি এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, আর কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার বর সকাল সকাল বাজারে চলে গেছে, চাটা খেয়ে চাটা খাওয়া গেছে। আমার মাম্মাকে খেতে দিয়ে দিয়েছে, আমার মাম্মা এখন চুপ করে বসে আছে, দেখেছো? ওই দেখো মাম্মা, মাম্মা ওই দেখো দেখছে, ঠিক আছে? আমার মাম্মা এখন বসে আছে, মাম্মাকে খেতে দিয়ে দিয়েছে। আর প্লেটটা উপরে ধুয়ে রেখেছি, ওর এইটা সেটটা নিচে এটা পরিষ্কার করে দেওয়া হয়নি এখনও, ওটা হবে। তো ঘরটাগুলো আমি ঝাড় দেবো, দিয়ে ঘরটাগুলো মুছবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ স্কিপ না করে। এদিকে ঘরের কাম কাজকর্ম কমপ্লিট, আর ওদিকে আমি আবার আনাজ কাটবো, ঘরটা ঝাড় দিয়ে মুছে। আর আজকে আমার বর বললো গেছে টিফিন বানাতে হবে না, খাবে না, শুধু চা বিস্কুটই খেয়ে নিয়েছে। আর ওদিকে হচ্ছে তোমার বাজার করে এনেছে, কী এনেছে তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এই দেখো আমার বর নিয়ে চলে এসেছে যে মাটন, এই দেখো আমার বর নিয়ে চলে এসেছে যে মাটন, এই যেখানে রাখা আছে, ধুয়ে টুয়ে রেডি করা আছে। এবার ওটা ম্যারিনেট করবো, এখনও করিনি। তো ভাবলাম আমি ব্লগটা স্টার্ট করে দিই, আজকে তো সেরকম চাপ নেই। আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, দেখতে পাচ্ছ এখনও ভাত সেরকমভাবে ফোটেনি। আর এবার আমি আনাজ টানাজগুলো কাটবো, আর টিফিন টিফিন আজকে কিছু বানাবো না, তো চলো সেটা শেয়ার করতে পারলাম না। তো আমি ঘরটাগুলো ঝাড়টার দিয়ে ওদিকে মোছামুছিটা শুরু করে দিচ্ছি, তাহলে তোমাদের সাথে সেটাই আজ শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি রান্নাঘরে, ওদিকে ঝাঁট টাট আমার দেওয়া কমপ্লিট। আর ঘরটা এখন আমি মুছলাম না, কেন আমার ঘরে আর কিছু কাজ বাকি রয়েছে, তো সেই কাজগুলো এখনও হয়নি, হবে ওখানে তো রান্নাঘরে। তো এখন আমি ভাতটা দেখে নিচ্ছি, ভাতটা দেখে নিচ্ছি, ভাতটা অলরেডি আমার হয়ে গেছে। মানে এখন এখন মাংসটা ম্যারিনেট হবে।
দাঁড়াও, এখন কোনো কিছু দিও না, টমেটোটা দিই।
ভাত হয়ে গেছে তো? হ্যাঁ, বাইরে ও ওরকম করে আগে, হ্যাঁ আগে শুধু জলটা ফেলে, জলটাকে ফেলো, তারপরে এ করবে। পুরো জল ফেলো, তারপরে করবে।
হে এভরিওয়ান, আমাদের এটা যে অলমোস্ট হয়ে গেল ম্যারিনেট করা ডান।
হ্যাঁ।
তো এবার আমি কড়া এখানে বসিয়ে দিয়েছি, তো এবার আমি রান্নাটা স্টার্ট করবো। তো চলো তোমাদের সাথে আজকে কিছুটা শেয়ার করছি। তো বন্ধুরা, এখানে আমি বসিয়ে দিলাম মাটনটা, সমস্ত কিছু মশলাপাতি দিয়ে মাটনটা দিয়ে কষিয়ে টষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। তো এবার মাটনটা ফুটে উঠেছে, এবার অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ফুটে উঠেছে। তো এবার হয়ে হয়ে আসছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো কীরকম হয়েছে আমাদের আজকে লাল লাল ঝাল ঝাল মাটনটা, কমেন্টে কিন্তু জানাতে হবে বলে দিলাম। তো এভরিওয়ান, আমি আবার ফিরে এলাম। আমার ওদিকে রান্না বান্না সমস্ত গোছগাছ যেগুলো বাকি ছিল সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম, সমস্ত কিছু কমপ্লিট করলাম। আমার এখানে যে কাপড়টা পাতা ছিল তোমাদেরকে তখন হয়তো দেখিয়েছি, ওটা চেঞ্জ করলাম, করে ওটা সেট করে দিলাম। ওকে এখনও খেতে দিইনি, ওকে এখনও খেতে দিইনি, দেবো এখন প্রায় তোমার তিনটে পাঁচ হয়ে গেছে।
স্নান টান এখনও হয়নি, হবে, খাওয়া দাওয়া হবে। আমার বর স্নান করতে ঢুকলো সবে, ওর একটা যেটা পাতা ছিল ওটা তুলে দিলাম, ওকে বললাম একটু ধুয়ে দাও তো, তো আমি ভিজিয়ে দিয়েছি সার্ফে, ও ধুয়ে দিয়ে স্নান করে বেরিয়ে আসবে। তো তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি তার আগে যে কী কী রান্না হয়েছে না হয়েছে, যে কী রান্না করেছি, ওদিকে সমস্তটা গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। তো এখানে দেখিয়ে দিলাম তোমাদেরকে ভাত। এখানে হচ্ছে তোমার এটা হচ্ছে আলু ভাজা ডুমো ডুমো করে গোল গোল করে, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, আর হচ্ছে তোমার এখানে হচ্ছে লাল লাল ঝাল ঝাল মাটন। এই দেখো মাটন, এখানে হচ্ছে মাটন। আর এখানে হয়েছে তোমার এটা দিয়েছে ওর ওপর থেকে দিয়েছে দাদা দিয়েছে, এটা কি বল মোচা না, এটা দিয়েছে হচ্ছে মোচার তরকারি।
হুম,
এখানে আমার মা দিয়েছে হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এখানে দিয়েছে মা চাটনি, আর হচ্ছে তোমার এখানে দিয়েছে হচ্ছে মাছ।
হয়ে গেছে।
এটা কি মাছ? ভোলা মাছ তো, যাই হোক এটা ভোলা মাছের ঝাল, গোটা গোটা ভোলা মাছের ঝাল।
কি জানি আমি জানি না। টাইম বলবে না, বলবে
তো বন্ধুরা আমার বর ওখানে রেডি হয়ে গেছে। আমাদের ওপরে আজকে রয়েছে মণ্ডলী। আমি স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদিকে অলমোস্ট একটু রেস্ট করে নিচ্ছিলাম, তারপর অলমোস্ট রেডি হয়ে গেলাম।
এই
তো এখন বাজে প্রায় ছটা দশ পনেরোর কাছাকাছি। তো এখন যাবো আমি ওপরে, আমাদের মায়েদের ওপরে মণ্ডলী আছে, তো চলো ওখানে প্রভু যিশুর মণ্ডলী হবে, তো দেখতে পাবো। তোমাদের সাথে যেটুকুনি পাবো শেয়ার করার চেষ্টা করবো, সবটা পারবো না শেয়ার করতে। তো আমার বর এখন রেডি হয়ে গেছে, আর মাম্মা এখন ঘরে খেলা করছে। ওর খেলা করা কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, একদিন নিশ্চয়ই শেয়ার করবো অন্য একটা। তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। আমার মাম্মা একটু দুষ্টুমি, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, ও যদি ছাড়া পায় তো ব্যাস, আর কিছুই না, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে আমি ওপরে কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো ওপরে যাই, তারপর কথা হচ্ছে, ওপর থেকে ফিরে এসে তারপর আবার কথা হচ্ছে।
তা অপনদি আমার সঙ্গে ফোনে কথা বলছিল, আর বুকের মধ্যে না খুব কষ্ট হচ্ছে। আমি তখন অপনদিকে বললাম, অপনদি তুমি একটু প্রার্থনা করে দাও না গো, আমার খুব কষ্ট হচ্ছে। তা অপনদি এমনি আমাকে তখনই সঙ্গে সঙ্গে কী করলো, প্রার্থনা করে দিল। প্রার্থনা করে দেওয়ার পরে দেখলাম যে শরীরটা আস্তে আস্তে একটু বুকটার মধ্যে কেমন যেন হচ্ছে, বলে বোঝাতে পারছি না। তারপর যাক, তারপর দিন আমি খুব সুস্থ, সেই কষ্টটা আর দেখতে পাচ্ছি না। তা প্রভুকে আমার অশেষ ধন্যবাদ যে।
আর কেউ আছে?
আজ হ্যাঁ, আমি আছি।
আমি একটা প্রার্থনা দেব,
বলো।
আমি সকাল থেকে ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার পরে আমার শরীরটা সত্যি খারাপ হয়েছে, দুবার পটি হয়ে গেছে, পেটে এত জ্বলা জ্বালা পোড়া করছিল, এত কষ্ট হচ্ছে, তা প্রভুকে বলছি, প্রভু গো আজকে তোমার বাড়িতে প্রার্থনা আছে, আমি যদি শরীর খারাপ বসে
সাক্ষ্য দেব।
ফোন এটা না ছাড়বো।
থাকি তাহলে তোমার এখানে দেখভাল কে করবে? তা জানি না ক মিনিটের মধ্যে, ক মিনিটও লাগলো না, মানে কিছুক্ষণের মধ্যে দেখলাম শরীর একদম সুস্থ হয়ে গেল, পুরো একদম গায়েব ব্যথা একদম।
হালেলুয়া।
হ্যাঁ, পুরো একদম সুস্থ হয়েছে। মানে অশেষ ধন্যবাদ জানাই আমি।
আমার আমার কর্তার।
উঠে একবার এই দাঁড়িয়ে একবার ছবিটা তুলে নে শুভ।
প্রভুর ধন্যবাদ।
তুলছি দাঁড়াও।
আচ্ছা, উঠে দাঁড়িয়ে করবে। ধন্যবাদ প্রভুর, ধন্যবাদ, ধন্যবাদ করো
তুলে তোল পুরো।
এইখানে আসো।
আমার প্রাণ। প্রভুর ধন্যবাদ, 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 প্রভুর ধন্যবাদ, ধন্যবাদ করো আমার প্রাণ। ভুলিয়া যেও না তার উপকার, করো তার নামে জয় জয়কার। ভুলিয়া যেও না তার উপকার, করো তার নামে জয় জয়কার। প্রভু ঈশ্বর স্বয়ং আমার পরিত্রাণ, আনন্দে করো তার বন্দনা গান। প্রভুর ধন্যবাদ, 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 প্রভুর ধন্যবাদ, ধন্যবাদ করো আমার প্রাণ। ক্ষমা করেন তিনি আমার সকল পাপ, সুস্থ করেন আমার সকল রোগ তাপ। ক্ষমা করেন তিনি আমার সকল পাপ, সুস্থ করেন আমার সকল রোগ তাপ। দুঃখ হতে মুক্ত করেন মম প্রাণ, করুণার মুকুট করেন আমায় দান। দুঃখ হতে মুক্ত করেন মম প্রাণ, করুণার মুকুট করেন আমায় দান। আমি যে ধুলি তার রাখেন স্মরণ, প্রভু মোদের কৃপাবান অতি মহান। প্রভুর ধন্যবাদ, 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 প্রভুর ধন্যবাদ, ধন্যবাদ করো আমার প্রাণ। প্রভুর ধন্যবাদ, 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 প্রভুর ধন্যবাদ। হালেলুয়া। ধন্য যিশু, ধন্য যিশু, ধন্য যিশু, ধন্য যিশু। Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
অসাধারণ বটে, কিন্তু ঈশ্বরের অসাধ্য নয়, কারণ ঈশ্বরের ঈশ্বর সকলই সাধ্য, ঈশ্বরের সকলই সাধ্য।
Amen. মানুষ তো দূরের কথা, ইলেকট্রনিক জিনিসে স্পর্শ করতে পারেন, আমাদের সৌর জগতে তিনি স্পর্শ করতে পারেন, ওয়েদারে তিনি স্পর্শ করতে পারেন। যখন যেটা যিশু বলছে তোমরা প্রার্থনা করবে আর আমার নামে যদি বিশ্বাস করে প্রার্থনা করো তাহলে তোমাদেরকে সকলই কিছু দেওয়া যাবে।
তো বন্ধুরা আমি আবার চলে এলাম উপরে মণ্ডলী থেকে। তোমাদের সাথে তো সবটা যেইটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, ওপরে যা যা হয়েছে। আর এখন প্রায় নটা পনেরো হয়ে গেছে, আমি চলে এসেছি। আর এখন এসে মাম্মাকে আবার ছেড়ে দিয়েছি, তখন তো ছেড়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি রেডি হয়ে যাওয়ার সময়। তো এখন মাম্মা খেলা করছে, আমার মাম্মাকে ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এই দেখো মাম্মা এখন খেলু খেলু করছে, আমার মাম্মা। তো আমার মাম্মা এখন খেলছে। চলো বন্ধুরা আজকের মতন ব্লগটা এইটুকুনি, ফিরে আসছি কালকে সকাল থেকে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। Press the bell icon. Bye.